আমার ADHYAN চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। আমার আজকের স্বরচিত কবিতার নাম দিশা। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। দিশা। রচিয়াছ তুমি পৃথিবীর রূপরস গন্ধ, যাহা দেখে আজ মোরা হয়েছি অন্ধ। তাহা দেখে মনে আজ চঞ্চলতা বাড়ায়, সুন্দরের ছন্দ বহে শিরা উপশিরায়। সৃষ্টিতে দেখি আজ চতুর্দিকে বসন্ত, দুরন্ত নাচের তালে কোষগুলি কান পেতে সৃষ্টির রঙ্গরস উপলব্ধি করে। বসন্তের টানে মন আজ অজানাই চলে, বর্ণে গন্ধে রূপে রসে তরঙ্গায়িত হয়ে উপলব্ধি হারায়েছে যুগ যুগ ধরে। ভাগ্যের বিধাতা ছিলেন বাক্যহীনা, মোর মাঝে অতৃপ্ত কামনা বাসনা। কে দেবে মোরে সান্ত্বনা সেটাও আজ অজানা। যা হবার তাই হোক, ঘুচে যাবে সর্বশোক, একদিন নিভে যাবে জন্ম মৃত্যু শিখা, হয়তো সেদিন পাব অন্তরের দিশা। নমস্কার।